মামুনি, ও মামুনি, প্রতিদিন তো একরকম ছোলা ভুনা খেতে খেতে আর ভালো লাগে না, একটু স্পেশাল করে ছোলা ভুনা খাওয়াই দেখাও তো। তো আমিও চলে আসলাম মেয়ের আবদার পূরণ করার জন্য স্পেশাল করে একটু ছোলা ভুনা খাওয়ার জন্য। এখন আমি এখানে নিয়ে নিব 1 কাপ পরিমাণ ছোলা, আগে থেকে সিদ্ধ করা ফ্রিজে ছিল, ওখান থেকে নামিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব কিছুটা পানি দিয়ে একটু ভিজিয়ে রেখে দিব এক পাশে। আর নিয়ে নিব এখানে কিছুটা পরিমাণ চিকেন। চিকেনগুলো আমি এভাবে করে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিব আদা আর রসুন কুচি করা, দিয়ে দিব হালকা পরিমাণ লবণ, দিয়ে দিব লাল মরিচের গুঁড়া, দিয়ে দিব হলুদের গুঁড়া, আরও দিব ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব একটু পরিমাণ ভাজা জিরার গুঁড়া। দিয়ে কিছুটা পরিমাণ দিয়ে দিব সয়া সস, দিয়ে ভালো করে একটু করে মাখিয়ে নিতে হবে। এটা যদি আপনারা হাত দিয়ে মাখাতে পারেন তাহলে আরও ভালো হয়। আমি এমনি চামচ দিয়ে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে এক পাশে রেখে দিব ম্যারিনেটের জন্য প্রায় আধা ঘন্টার জন্য। এখন একটা প্যানের মধ্যে কিছুটা তেল গরম করে দিয়ে দিয়েছি সরিষা, দিয়ে দিব রসুন কুচি, আর এগুলো একটু হালকা ভেজে নিতে হবে। যে এভাবে যখন হালকা ভাজা হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি চিকন করে কাটি নেই, এভাবে কিউব করে করে কেটেছি। দিয়ে দিয়েছি একটা টমেটো, দিয়ে দিব কয়েকটা আলু একটু টুকরো করে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। যে তবে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, সরিষাগুলো যাতে পুড়ে না যায়। এখন আমি যে চনাগুলো ভিজিয়ে রাখছিলাম ছোলাগুলো, সেই ছোলাগুলো এখন দিয়ে দিব। দিয়ে দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে চারপাশে একটু করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে এখন আমি এখানে কিছুটা পরিমাণ মশলা অ্যাড করে দিব, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, কাঁচা মরিচ। ঝালটা আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন ঠিক সেভাবেই দিবেন। আমি মেয়েরা খাবে যেহেতু ঝালটা একটু কম খেতে চায়, তাই মরিচটা একটু কমিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব হালকা কিছুটা পরিমাণ পানি, দিয়ে ভালো করে একটু করে সিদ্ধ করে নিতে হবে। এই যে যখন এভাবে হালকা একটু সিদ্ধ হয়ে আসবে, কয়েক কোয়া তেঁতুল আমি একটু গুলিয়ে রেখেছিলাম, দিয়ে দিয়েছি তেঁতুল। তো আজকের এই ছোলা ভুনা রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, রেসিপিতে একটি like, comment, share করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। নিত্য নতুন রেসিপি পেতে চাইলে আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকতে পারেন। তো আমার ছোলাগুলা কিন্তু হয়ে গেছে, আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এখন একটা প্যানের মধ্যে কিছুটা পরিমাণ তেল গরম করে চিকেনগুলাকে একটু হালকা ভেজে নিতে হবে। তো এভাবে একবার হলো ছোলা ভুনা তৈরি করে দেখবেন, যেহেতু রমজান তো চলেই যাচ্ছে, চলে যাওয়ার আগে একবার হলো এভাবে ছোলা ভুনা তৈরি করে দেখবেন, খেতে মাশাআল্লাহ অসাধারণ হয়। চাইলে কিন্তু খুব সহজে এই ছোলা ভুনাটা বাসায় তৈরি করা যায়। তো কথা বলতে বলতে আমার চিকেনগুলো কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন আমি একটা বাটিতে এই চিকেনগুলোকে তুলে নিব।
যে আমি এই ছোলাগুলাকে একটা প্লেটে তুলে নিয়েছিলাম। উপরে কিছুটা পরিমাণ শসা কুচি দিয়ে দিব, দিয়ে দিব কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে উপরে চিকেনগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে করে যদি ছোলা ভুনা তৈরি করা হয় না, ছোলা ভুনা খাওয়া, অন্য ছোলা ভুনা খাওয়া কিন্তু ভুলে যাবেন। শুধুমাত্র এভাবে ছোলা ভুনা খেতে ভালো লাগবে। উপরে চাইলে কিছুটা পরিমাণ লেবুও দিতে পারেন, তাহলে খেতে আরও অসাধারণ হবে। আজকে এ পর্যন্ত।